আমি শুধু বলতে চাই, একদিনে এই বিপ্লব নয়, দীর্ঘ 17 বছরের লড়াই সংগ্রামের মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের 18 কোটি মানুষের বর্তমান ঐক্যের প্রতীক জনাব তারেক রহমানের নেতৃত্বে এই বিপ্লবের সুসংগঠিত হয়েছিল। সবাই আমার, আজকে কেউ কেউ বিভিন্নভাবে 10 দিনের আন্দোলনকে আপনারা বলতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, একদিনে 10 দিনে বিপ্লব হয় না। আমার এই বগুড়াতে আমার যুবদল বিএনপি পরিবারের 18 জন লোক শহীদ হয়েছে। আমার এই জুলাই আন্দোলনে প্রিয় ভাই আমার, এই থেকে বুঝে নেবেন সারা বাংলাদেশে কারা শহীদ হয়েছে আপনাদের পাশে থেকে। প্রিয় ভাই আমার, আজকে আমরা কেন এই সরকারের সামনে দাবি নিয়ে আসবো? বাংলাদেশের মানুষের মৌলিক যে দাবি আছে এগুলো আপনারা পূরণ করে অতি সত্বর যে নির্বাচনের জন্য হাসিনাকে পটিয়ে বাংলাদেশের জনগণের নির্বাচনের জন্য আমরা রয়েছি, এই নির্বাচন আমরা সরব না। আমাদের নেতার নেতৃত্বে নির্বাচন আদায় করে আমরা ঘরে ফিরবো।